আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আপনাদের সাথে একটা কথা বলার জন্য চলে আসলাম। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন আশা করি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো ছোটো ভাইয়ের দুইটা আইফোন। আর আগে তো জানেন আমি ভিডিওতে একটু মিউজিক অ্যাড করতে পারতাম। আইফোনের কিন্তু একটা সমস্যা আছে, যারা আইফোন ইউজ করে তারাই কিন্তু জানে কোনো মিউজিক অ্যাড করা যায় না, দেন শুধু ভয়েস দিয়ে ভিডিওটা বানানো যায়, এই আর কি। আর এই যে দেখেন মোবাইল এসে আমাদের যে কত উপকার হয়েছে কর মতো না। মোবাইল হাতে থাকলে যে কোনো জিনিসই অর্ডার করা যায়। আর আমার ছোট ভাই দেখেন কান খুচুনি, হাত খুচুনি, নখ কাটুনি এইগুলা অর্ডার করে নিয়ে আসছে। দেখেন এটার দাম কমে নিয়েছে সিম্পলি, তো যাই হোক দামটা নাই বলি। মোবাইল দুইটা কিন্তু অনেক সুন্দর, আমার ছোট ভাইয়ের দুইটাই আইফোন, দুইটাই সে ব্যবহার করে। তো চলেন আপনারা কিন্তু দেখবেন।
বুঝতে পারছেন? তো এইসব কাজ করা যায় না আইফোন দিয়া।
এটা কি 16?
না, এটা 12।
12?
12 আর আমরা 12 প্রো।
দুই ক্যামেরা না,
এই যে।
এটা দুই ক্যামেরা 12।
হ্যাঁ, আমার রঙের কিছু না করলেই হইছে। সুন্দর আছে দেখতে না ভাইয়া?
হ্যাঁ, এখানে কি করতো
এটা মনে হয় রিসোর্ট নেই এখানে।
ভাইয়া গ্রুপ?
হ্যাঁ, ভাইয়া গ্রুপ লাগাইছে, ভাইয়া গ্রুপ।
এই খাড়া দুইটা নাও,
এই যে কাঁঠাল,
এই যে বড় কাঁঠাল।
এই যে কাঁঠাল দেখেন, এই যে কাঁঠাল। ভাইয়া কেমন লাগতেছে বলেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। ওই যে হাঁস,
কোথায়? ওই জাহাজ কিছু একটা হবে।
ওই যে একটা পাখি।
তো আপনারা কিন্তু দেখে নিলেন, আপনাদের সাথে দেখালাম। এই তো মার ঘর দিয়ে আজকে শুরু করলাম। অনেক দিন হয়েছে মার ঘরটা একদম অগোছ, কারণ মার ঘরটা গুছাতে পারে না, আর নিজে তো অসুস্থ। তো চিন্তা করলাম নিয়মিত ভিডিওগুলো আমার দিতেই হবে, একদম আপুরা আমাকে ভুলে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন মার ঘরটা কিন্তু একটু গুছগাছ ছিল, মা যেরকম পারছে সেরকমই, যেতে আগিলা দিনের মানুষ তো আপনারা তো জানেন ওরকম গুছগাছ আমার আম্মুর অতটা পারে না, আমরা যেভাবে রাখি এইভাবেই। আর এই যে দেখেন আম্মার জানলায় কিন্তু আমরা মুসুরি লাগাই দিয়েছি, এটা আমি বানিয়ে দিয়েছিলাম সাদা মুসুরির কাপড় এনে জানলাতে, যাতে মশা না ঢুকে। আর এই তো আমার মা কিন্তু হাতে তেল মাইখা বসে পড়ছে। এমনি তো দেখেন আম্মার হাতগুলো একদম কালো, আরও সরষের তেল মাখার পরে আরও কালো হয়ে গেছে। তো যাই হোক মা তো তাই না, এই কালো কালো হাত দুইটাই কিন্তু আমার কাছে একদম ডায়মন্ডের সমান, কারণ একদম ডায়মন্ডের থেকেও বেশি, কারণ এই ব্যক্তিটাই আমাকে জন্ম দিয়েছে। তো আসলেই আমি কি বলে তাকে ধন্যবাদ জানাবো আমি আসলেই জানি না, আমার এই মাটাই আমার সম্বল। তো যাই হোক, তো চলেন আরেকটা মজার কথা বলি। এই যে ছোট বোন সবজি কাটার জন্য বসছে, কিন্তু ওরে কাটতে দিচ্ছে না। মিনি ময়না ওর কোলে উঠে বসে রইছে, কাটতে দিবে না। দেখেন ওর যখন কোলে ওঠার নেশা উঠবে তখন ও কোনো কাজ করতে দিবে না। কোলে না উঠতে দিলে কিন্তু খামচি মারবে, কিন্তু নখ নাই, আমরা কিন্তু নখগুলা কেটে দেই, কিন্তু ও কি করে লাফালাফি করে। তো যেতে সবজি খাবো আর মানে কেমন দেখা যায় না, এই জন্য তো ওরে শান্ত করে রেখে তারপরে।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না। ওড়নার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা জামা, এই যে হচ্ছে একটা ওড়না, আর এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এই যে এটা হচ্ছে জামা, দেখেন এই যে এটা হচ্ছে জামার কাপড়, এটা জামার কাপড়টা কিন্তু সুন্দর আছে। আর এটা হচ্ছে আরেকটা, এই সব থেকে এটা ভালো লাগছে, এটা আর এইটা ভালো লাগছে সব থেকে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এই হচ্ছে জামার কাপড়। এটা এখন বানাতে দিব। হয়েছে।
আর দেখলেন তো ছোট বোনের ড্রেস আনছে, ড্রেসগুলা কি সুন্দর না। ওখান থেকে বলতেছিল পেঁয়াজ কালার যেটা, সেটা আমাকে বলছে যে আপু এটা তুমি নিও। আর তিনটা ড্রেস কিনেছে তিন বোনের জন্যই। আর এদিক দিয়ে তো দুধ বসিয়ে দিলাম। আর এই তো হ্যাঙ্গার নিয়ে আসছে ভাই, দেখেন ভাই রুমের জন্য হ্যাঙ্গার আনছে, যেতে রুমের শার্ট বেশি হয়েছে, শার্টগুলা রাখার জন্য। আর এদিক দিয়ে কিন্তু রান্নাঘরে আমি আসছি, দেখতেছিলাম যে মা কি করতেছিল। তো মা ছোট মাছ নিয়েছে দুপুরের রান্নার জন্য, আর ধোয়াধুয়ি করতেছিল মা। আর এদিক দিয়ে নিয়েছে যে তেলাপিয়া মাছ। তো মাছটা কিন্তু অনেকক্ষণ আগেই মানে ভিজিয়েছে, ছুটানো হয়ে গেছে, এখন শুধু ধুয়ে নিবে আম্মা। আমি দাঁড়ায় দাঁড়ায় কিন্তু স্কিপ নিচ্ছিলাম আর আপনাদের সাথে কথা বলছিলাম। এই যে দেখেন ছোট মাছ, মানে ফ্রিজে ছিল আর কি। আর এদিক দিয়ে কিন্তু পাটের শাক ধুয়ে নিচ্ছিলেন মা, ডাল দিয়ে রান্না করবে। পাটের শাক দিয়ে কিন্তু ডাল দিয়ে রান্না করা অনেক মজা হয়, আপনারা কিন্তু খেয়ে দেখবেন। সাথে কিন্তু শুকনা মরিচ হলে বা বোম্বাই মরিচ হলে কিন্তু আরও মজা। তো যাই হোক, তেলাপিয়া মাছ রেখে পাঙ্গাস মাছ নিয়েছে। বলতেছে যে না তেলাপিয়া মাছ কালকে খেয়েছো, আজকে পাঙ্গাস মাছ ভুনা খাও, এটা বলতেছিল। আর এদিক দিয়ে কিন্তু এই যে আমার ভাইয়ের অবস্থা দেখেন, তার তো ভিডিওর প্রথমে তো দেখাইছি আইফোন দুটা, তার স্পেয়ার জুতা দেখেন। তার জুতার কালেকশন দেখলে আপনারা বলবেন, কয়েকদিন আগেও কিন্তু 2 মাস আগেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। আবার দেখেন তার স্পেয়ার জুতা 2 জোড়া নিয়েছে। এই যে এই সাদা জুতাটা কিন্তু দেখিয়েছিলাম, আর এখন যে জুতাটা দেখাইছি এটার সাথে কিন্তু এই কালোটা নিয়েছিল, ব্ল্যাক কালারটা। আবার এই যে দেখেন জুতা, তার কিন্তু অনেক মানে কি বলবো এই জুতো লাগে। আর এই তো আমার মার জুতা দেখেন কিভাবে দাঁড়া করে রাখছে, ঠিক আছে, মনে হচ্ছে যে ঘরে জায়গা হচ্ছে না এরকমটা। আর এই তো দেখেন মিনি ময়না কিছুক্ষণ বসছে, বসার পরে চলে গেছে। এখন কিন্তু তাকে কাজ করতে দিচ্ছে, মানে তার যতক্ষণ নেশা থাকবে কোলে ওঠার ততক্ষণ কোলে থাকবে, যখন তার নেশাটা কমে যাবে কোলের থেকে নেমে যাবে। এদিকে নিয়েছে দেখেন চিচিঙ্গা মাছ দিয়ে রান্না করবে, আর এক জায়গায় ভেন্ডি ভর্তা করবে, এই আর কি। এই তো দেখেন চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। মতিগতি ঠিক নেই, একবার বলে পাঙ্গাস মাছ রান্না করবে, একবার বলে যে তেলাপিয়া মাছ রান্না করবে। তেলাপিয়া মাছই রান্না করা হলো, পাঙ্গাস মাছ রেখে দিয়েছে।
মাছ খেতে দিন আগে লবণ দেখেন কমায় দেন।
আর আপনাদের ভেন্ডি ভর্তা করবে, আর হয়েছে যে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করবে। আজকে দুপুরের রেসিপি কিন্তু এটাই ছিল। আমি দেখতেছিলাম একটু লাড়া দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা, মা রান্না করতেছিল। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরে খাবার টেবিলে বসে পড়লাম। এই যে দেখেন কলমি শাক ভাজি, এই যে ছোট মাছ চচ্চড়ি করেছে, যে ছোট মাছটা, আর এই যে মাছ। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন আর একদিন নতুন দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে।